কাল থেকে করব, এই একটা বাক্যই হাজার হাজার স্বপ্ন শেষ করে দিয়েছে। এই একটা অজুহাত যে মানুষটা আজ ছুটছে কাল থেমে যাবে। এই একটা কথা তোমার জীবনের সবচেয়ে বড় শত্রু। আজ যদি তুমি না শুরু করো তাহলে কাল বলে কিছু আসে না। কাল একটা মিথ্যে স্বপ্ন যেটা তোমাকে শান্ত করে রাখে, জাগায় না। প্রতিদিন সকালে উঠে আমরা সবাই কিছু না কিছু ভাবি, আজ শুরু করব, না আজ একটু বিশ্রাম নিই, কাল থেকে ঠিক শুরু করব। আর ঠিক এখানেই খেলা শেষ। কারণ আজ তুমি যা করতে পারতে সেটা যদি কালের জন্য ছেড়ে দাও, তুমি নিজের ভবিষ্যৎ ধ্বংস করে ফেলছো নিজের হাতে। আমরা ভাবি সময় অনেক আছে, ভাবি আজ না পারলে কাল পারবো। কিন্তু একটা কথা মনে রেখো, সময় কারোর জন্য অপেক্ষা করে না। তুমি আজ যেটা করনি কাল সেটার দাম আরও বেশি হবে, কারণ কাল তোমার প্রতিযোগী আরও এক ধাপ এগিয়ে যাবে। কাল থেকে পড়াশোনা শুরু করব, কাল থেকে শরীরচর্চা করব, কাল থেকে অভ্যাস বদলাবো, কাল থেকে সকালবেলা উঠব। এই কাল কখনো আসে না। এই কাল একটা ট্রাপ, একটা ফাঁদ। তুমি জানো সত্যি কথা কি? Tomorrow is the enemy of progress. Tomorrow is an excuse in disguise. তুমি যদি প্রতিদিন নিজেকে কাল বলে ঠকাও তাহলে একদিন তুমি নিজেকেই চিনতে পারবে না, কারণ তখন তুমি হয়ে যাবে একটা মূল্যহীন মানুষ, যার কাছে হাজারটা প্ল্যান ছিল কিন্তু একটাও কাজের ছিল না। জীবনে সফল হওয়ার জন্য প্রতিদিন একটা যুদ্ধ লড়তে হয়। এই যুদ্ধটা বাইরের জগতের সাথে নয়, নিজের ভেতরের আলসেমির সাথে, পিছিয়ে দেওয়ার অভ্যাসের সাথে। একটা ছোট্ট উদাহরণ দিই। একটা স্টুডেন্ট পড়াশোনা করতে বসে, সে ভাবে আজ একটু মুভি দেখি, কাল থেকে মন দিয়ে পড়ব। কিন্তু ওই কাল আর আসে না। দিন যায়, রাত যায়, পরীক্ষার দিন এসে যায়, তখন সে বোঝে যে এই কাল ওকে ঠকিয়ে গেছে। ঠিক তেমনই তুমি যদি ভেবে বসো যে তোমার সময় আছে, তুমি ভুল করছো। সময় চলে যাচ্ছে তোমার চোখের সামনে। প্রতিদিন তুমি এক একটা সুযোগ হারাচ্ছ, আর সেটা শুধুই তোমার জন্য, কারণ তুমি কাল থেকে করব বলে আজকে ফাঁকি দিচ্ছ। তুমি যদি সত্যি কিছু বদলাতে চাও তাহলে একটাই সময় আছে, আজ। না আগামীকাল, না পরশু, শুধু আজ। আজ তুমি শুরু করো, আজ তুমি প্ল্যান করো, আজ তুমি পরিশ্রম করো, আজ তুমি নিজেকে চ্যালেঞ্জ করো। তোমার প্রতিদিনের জয়, প্রতিদিনের ছোট্ট ছোট্ট অ্যাকশান একদিন বড় সাফল্যে পরিণত হবে। একটা কথা সবসময় মনে রেখো, dreams don't work unless you do. তুমি যদি এই ভিডিও দেখেও আজ কিছু না করো তাহলে বিশ্বাস করো তুমি নিজের স্বপ্নের সাথে প্রতারণা করছো।
তোমার বন্ধু, তোমার পরিবারের লোকজন, সমাজ, কেউ তোমাকে ঠকাচ্ছে না। তোমাকে শুধু একটা মানুষ ঠকাচ্ছে। তুমি নিজেই নিজের সেরা সময়টা নষ্ট করছো, অলসতা দিয়ে, ভয় দিয়ে, কাল দিয়ে। তুমি ভাবছো একটা দিন আসবে যেদিন সব ঠিক থাকবে, মনও ভালো থাকবে, শরীরও শক্ত থাকবে, কিন্তু সত্যি বলতে সেই দিনটা আসবে না। তুমি যেদিন কাজ শুরু করবে সেদিনই দিনটা ঠিক হবে। তাই এই মুহূর্ত থেকে কাল শব্দটা মেরে ফেলো। হ্যাঁ, এই শব্দটাই তোমার জীবন ধ্বংস করছে। নিজেকে বলো, আমি আজই শুরু করব, আজই বদলাবো, আজ থেকেই নিজেকে পাল্টাবো। তুমি যদি প্রতিদিন 1% উন্নতি করো, এক বছরের শেষে তুমি 37 গুণ উন্নত হবে। ভাবো, যদি আজ থেকেই শুরু করো তাহলে এক বছরের মধ্যে তুমি কোথায় পৌঁছাতে পারো। তুমি যে পরিবারকে কিছু দিতে চাও তাদের জন্য আজই পরিশ্রম করো। তুমি যে জীবনটা স্বপ্নে দেখো তার দরজা আজ থেকেই খুলতে শুরু করো। তুমি যে সম্মান সবার কাছে পেতে চাও সেটা আজ থেকেই অর্জন করতে হবে। কাল বলে কিছু নেই। জীবন বদলায় আজকের সিদ্ধান্তে, জীবন জয় করে আজকের কাজে। তোমার হাতে আছে শুধু একটা অস্ত্র, আশ। আর এই আশ যদি তুমি ছেড়ে দাও তাহলে মনে রেখো তুমি নিজেকে ধীরে ধীরে ধ্বংস করছো। কাল থেকে করব বলে যারা বসে থাকে তারা একদিন তাকিয়ে দেখে অন্য কেউ তার স্বপ্নটা ছিনিয়ে নিয়ে চলে গেছে। তুমি কি সেই হেরে যাওয়া মানুষদের একজন হতে চাও? নিশ্চয়ই না। তাহলে এখনই শুরু করো। কাল থেকে করব এটা না বলে বলো, আজই করব, যেভাবেই হোক আমি করে দেখাবো। এই একটা সিদ্ধান্ত তোমার জীবন বদলে দেবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও, আর এই ধরনের আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।